রাজ্য জুড়ে যখন আরজিকর কাণ্ড নিয়ে আন্দোলন, সেই আন্দোলনের নিরিখে আগের চাইতে তৎপরতা বেড়েছে জঙ্গিপুরের পুলিশ প্রশাসন। তার নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখতে জঙ্গিপুর মহকুমা হাসপাতাল পরিদর্শনে পুলিশ সুপার এবং ডাক্তারদের নিরাপত্তার বিষয়ে কথাও বলেন। সিসি ক্যামেরা যদিও কিছু রয়েছে, ঘাটতি রয়েছে, খুব দ্রুত ঘাটতি পূরণ করা হবে। জঙ্গিপুর মহকুমা হাসপাতাল পরিদর্শনের শেষে সাংবাদিকদের সামনে কি বললেন জঙ্গিপুর পুলিশ সুপার, শুনুন।
ফিজিক্যালি ভিজিট হলো হসপিটালে। আমার সঙ্গে এসডিও আছেন, আমার অ্যাডিশনাল এসপি আছে, আমার পুরো এন্টায়ার টিম আছে, হসপিটাল সুপার আছেন। তো এর সিকিউরিটি অ্যাসপেক্ট আমরা রিভিউ করলাম, ফিজিক্যালি দেখলাম, আর যেখানে যেখানে ইমপ্রুভমেন্ট দরকার সেটা সেটা আমরা অ্যাড্রেস করব।
সিসিটিভি কি যথেষ্ট পরিমাণে লাইট এবং সিসিটিভি?
আর কিছু জায়গায় আহ, কম আছে, আর যেখানে কম আছে সেটা আমরা ওটা করার চেষ্টা করছি।
আর
নিরাপত্তার বিষয়টা কি পুরো এই নতুন বিল্ডিং এবং ওল্ড বিল্ডিং দুটোই দেখছেন?
হ্যাঁ
আর নার্সিং স্টাফেরা কি কিছু রিকোয়েস্ট করলো আপনাদের কাছে?
হ্যাঁ কিছু রিকোয়েস্ট ওদের যেখানে মনে হয়েছে কমতি আছে সেটা আমরা শুনে নিয়েছি, সেটা আমরা দেখে নেব।
আর প্রাইভেট সিকিউরিটি যারা কাজ করে তাদের স্টাফ অনেকটাই কম, তো সেই বিষয়টাই কি চিন্তা ভাবনা?
আর সেই বিষয়ে আমরা আহ, যেটা যেটা নেসেসারি করসপন্ডেন্স করা, পার্সিউ করা, যাতে ইনক্রিজ করা যায় সেটা আমরা দেখছি।
হুম।
Thank you.